Hello friends, welcome to my channel. আজকে তোমাদের তিনশো একাশি নম্বর পেজের গ্রামার এবং ফ্রেজাল ভার্ব সেকশনের আনসারগুলো করাচ্ছি। চলো তাহলে শুরু করা যাক। দেখো, শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ যে অ্যাপ্রোপ্রিয়েট ভার্ব ফর্মের কোয়েশ্চেন এখানে দিয়েছে। এখন অ্যাপ্রোপ্রিয়েট ভার্ব ফর্মের কোয়েশ্চেনের আনসার যখনই তুমি সলভ করবে, তোমাকে আমি বারবার বলি যে পুরো প্যাসেজটার মিনিংটাকে ভালো রকম ভাবে পড়বে। ওকে, একবার যখনই তুমি মিনিংটা বুঝে গেলে প্যাসেজের, সেখানেই কিন্তু তোমার at least sixty to seventy percent ওখানেই হয়ে গেল। ওকে, কেননা মিনিং যখনই তুমি বুঝতে পারছো, তার মানে কোথায় কোন টেন্স ইউজ হয়েছে এটা তুমি বুঝতে পারছো। ওকে, আর আরেকটা জিনিস বারবার বলি যে এমন কিছু হিন্ট নিশ্চয়ই প্যাসেজটির মধ্যে দেওয়া থাকে যেটার দ্বারা তুমি বুঝতে পারবে যে এটা কোন টেন্সে লেখা আছে, পাস্টে আছে নাকি প্রেজেন্টে আছে। ওকে, দেখো তাহলে দেখো মানেটা বোঝা যাক কি বলছে। One of my friends, one of my friends মানে কি? My friends মানে কি? আমার বন্ধুরা। এখন ওয়ান অফ my friends মানে কি? আমার বন্ধুদের মধ্যে একজন। ওকে, তার মানে হচ্ছে আমার একজন বন্ধু, সিম্পল জিনিস। তাহলে আমার একজন বন্ধু কি না ড্যাশ ইনজার্ড নাকি ওয়াজ ইনজার্ড নাকি ওয়্যার ইনজার্ড, মানে আহত হয়েছিল, তাই তো? তার মানে একটা জিনিস আমরা বুঝে গেলাম যে এখানে পাস্ট টেন্সে লিখছে পুরো জিনিসটা। ওকে, তাহলে কি আমার একজন বন্ধু আহত হয়েছিল ইন এ বাস অ্যাক্সিডেন্ট, একটা বাস অ্যাক্সিডেন্টে। I would have dash help নাকি হেল্প নাকি হেল্পিং হিম, মানে আমি তাকে হেল্প করতাম ইফ, যদি, দেখো যদি, যদি কি না I dash M নাকি ওয়াজ নাকি ওয়্যার এ ডক্টর, যদি আমি একজন ডক্টর হতাম। এখন এখানে বেশ কিছু জিনিস শিক্ষণীয় ব্যাপার আছে, তুমি ভালো করে লক্ষ্য করো। প্রথম একটা জায়গাতে কনফিউজিং তোমাদের মনে হতে পারে, যেটা হচ্ছে ফ্রেন্ডস। ওকে, তাহলে তুমি ভাববে যেখানে ফ্রেন্ডস আছে তাহলে ওয়াজ ইনজার্ড বলবো নাকি ওয়্যার ইনজার্ড বলবো, তাই তো? তুমি ভাববে যে ফ্রেন্ডস আছে মানে প্লুরাল সাবজেক্ট আছে, মানে তুমি এখানে হয়তো ওয়্যার ইনজার্ড করে দিতে পারো। কিন্তু আমি তোমাকে শুরুতেই বললাম যে ওয়ান অফ my friends মানে হচ্ছে আমার বন্ধুদের মধ্যে একজন। ওকে, তার মানে এই ওয়ান অফ my friends মানে হচ্ছে আমার একজন বন্ধু, তার মানে সাবজেক্ট কিন্তু এখানে সিঙ্গুলার। ওকে, তো এখানে কি হবে, ওয়াজ ইনজার্ড হবে নাকি ওয়্যার ইনজার্ড হবে, এটা তুমি ভালোই বুঝতে পারছো। তাহলে এটা কি হবে, was injured. Okay, was injured. তাহলে one of my friends was injured in a bus accident. Okay, I would have, এখানে হবে হেল্পড, কেন হবে সেটা আমি এখনই বলছি। I would have helped him মানে আমি তাকে হেল্প করতাম যদি, if I, এবার কি হবে, অ্যাম নাকি ওয়াজ নাকি ওয়্যার এ ডক্টর? এখানে হবে I were a doctor. কেন হবে? দেখো, আমি এটা বোঝানোর জন্য তোমাকে একটু ডেমনস্ট্রেশন দেখাই। দেখো, যখনই কোনো কাল্পনিক জিনিস বোঝানো হয়, যদি আমি একজন একটি পাখি হতাম, যদি আমি প্রাইম মিনিস্টার হতাম, যদি আমি মুখ্যমন্ত্রী হতাম, ওকে, যদি আমি একজন রাজা হতাম, এই ধরনের যে কথাগুলো থাকে, এই ক্ষেত্রে এই ক্ষেত্রে যদিও যে সাবজেক্ট সিঙ্গুলার হয়, তবুও কিন্তু I were যোগ করা হয়। If I, কিন্তু অবশ্যই এখানে ইফ কথাটা থাকতে হবে। যদি আমি একজন ডাক্তার হতাম, if I was a doctor হওয়া উচিত ছিল, তাই তো? কারণ কেননা আই হচ্ছে সিঙ্গুলার, তার সাথে ওয়াজ হতো। কিন্তু এই রকম সময়ে যখন এই রকম বলা হয় যে কাল্পনিক কোনো একটা কন্ডিশন বলা হয়, শর্ত বলা হয়, তখন এই জিনিসটা হয় যে if I were a doctor, okay, I were a doctor. এবারে পরের যে সেন্টেন্সটা, পরের যে ক্লজটা, সেইটা হয় would have past participle, okay, would have past participle বা ভি থ্রি, ওকে। এখানে আমি একটা পাস্ট টেন্স দিয়ে দিলাম। যদি আমি এটা হতাম তাহলে আমি এই রকম করতাম। যদি তুমি সেখানে যেতে তাহলে তুমি একটা খুব ভালো দৃশ্য দেখতে পেতে, তাই তো? এরকমও হতে পারে। তখন কিন্তু এই ওয়্যার হবে না, তখন হ্যাড হয়। তখন কি হতো? If you if you had gone there, যদি তুমি সেখানে যেতে, if you had gone there, যদি তুমি সেখানে যেতে, you would have, যেমন এখানে হলো উড have past participle বা V three, you would have seen the sight, দৃশ্যটি দেখতে পেতে। ওকে, এখানে ওয়্যার কেন হলো? কারণ এখানে স্ট্যাটাস বোঝাচ্ছে বা এখানে হওয়ার কথা বলা হচ্ছে যে আমি একজন যদি ডাক্তার হতাম, হওয়ার কথা বলা হচ্ছে, তাই এখানে বি ভার্ব হয়েছে। কিন্তু এখানে কি গনটা তো বি ভার্ব নয়, অ্যাকশন ভার্ব নয়, সরি, এখানে তো এটা তোমার বি ভার্ব নয়, এটা অ্যাকশন ভার্ব, কাজ করা বোঝাচ্ছে। তো যখন কাজ করা অর্থে কিছু একটা বোঝাবে, যদি তুমি এটা করতে তাহলে তুমি এটা পেতে, এই রকম যখন এইগুলোকে কন্ডিশনাল সেন্টেন্স বলা হয়, মানে শর্ত সাপেক্ষ টেন্স যে সেন্টেন্স বলা হয়। ওকে, এই যদি কথাটা যখন থাকে। যাই হোক, আশা করি তুমি এই জিনিসটা বুঝতে পেরেছো যে এখানে ওয়্যার কেন হলো আর এখানে উড have V three কেন হলো। ওকে, এই জিনিসটাই কিন্তু এখানে দেওয়া আছে। Okay, if I were a doctor, তাই তো, I would have helped him, আমি তাকে হেল্প করতাম। বোঝা গেল? দেখো এবার হচ্ছে আর্টিকেল প্রিপোজিশন। বলছে মেনি পিপল আর ফন্ড, মানে অনেকে, এখানেও কিন্তু সেম জিনিস আমি তোমাকে বারবার বলছি যে পুরো প্যাসেজটা একবার পড়বে, ওকে, মিনিংটা বোঝার চেষ্টা করবে যে কি মেনি পিপল আর ফন্ড, অনেকেই। আচ্ছা ফন্ড মানে কি? এর ভালো বাংলা হচ্ছে আসক্ত। ওকে, আসক্ত মানে কি? যখন কেউ কোনো একটা জিনিসের প্রতি যে আকৃষ্ট হয়ে ওঠে, ওকে, বা খুব ভালো লাগে যখন, ধরো না বলা হলো সে রসগোল্লার প্রতি আসক্ত, তার মানে কি তার রসগোল্লা ভালো লাগে, ওকে। ধরো না বলা হলো যে সে ভ্রমণের প্রতি আসক্ত, তার মানে সে ভ্রমণ ভালোবাসে, ওকে। তো এই ফন্ড মানে হচ্ছে আসক্ত, ওকে। আর এর সাথে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হয় অফ, তার মানে কি many people are fond of mystery stories. Mystery stories মানে হচ্ছে রহস্য গল্প, ওকে। তাহলে অনেক পিপল মানে অনেক লোক আসক্ত কিসের প্রতি না যে মিস্ট্রি স্টোরিজ এর প্রতি, তার মানেটাই হচ্ছে যে অনেক পিপলের, অনেক লোকের ভালো লাগে রহস্য গল্প, ওকে। They find, তারা খুঁজে পায়, কি খুঁজে পায়? ড্যাশ এক্সট্রা প্লেজার, অতিরিক্ত আরো অনেক বেশি প্লেজার খুঁজে পায়, আনন্দ খুঁজে পায়। তাহলে এখানে কি বলবো? They find an extra pleasure কিসের ব্যাপারে? Trying to solve the mystery. Try করা মানে কি? চেষ্টা করা। সলভ করা মানে কি? সমাধান করা। মিস্ট্রি মানে কি? রহস্য, তাই তো? Along with the along with investigator, investigator মানে কি? যে ইনভেস্টিগেট করে, ওকে, যে অনুসন্ধান করে, ডিটেকটিভ যাকে আমরা বলি। তার মানেটা বলতে চাইছে যে অনেক লোক এই জন্যে ভালোবাসে মিস্ট্রি স্টোরিজ পড়তে, রহস্য গল্প পড়তে, যে তারা কি তারা কি এক্সট্রা একটা প্লেজার পায়, আনন্দ পায়। কি করার ক্ষেত্রে? সলভ করার ক্ষেত্রে, মিস্ট্রিটা, রহস্যটা সলভ করার ক্ষেত্রে। কার সাথে সাথে? যে ডিটেকটিভ থাকে, যে সেই গল্পের যে চরিত্র, মেইন চরিত্র যে ডিটেকটিভ থাকে, সে যেমন পুরো কেসটা সলভ করছে, তো তার সাথে সাথে কিন্তু যে পাঠক যে আছে, যে রিডার আছে, সেও কিন্তু যেটা সেই মিস্ট্রিটা সলভ করার চেষ্টা করছে। তো এখানে কি হবে? They find an extra pleasure in trying to solve. Trying to solve মানে হচ্ছে ওই চেষ্টা করা। তাহলে কি করার ব্যাপারে না in trying to solve the mystery along with investigator, okay. দেখো এবার হচ্ছে do as directed section. এখানে দেখতে পাচ্ছ যে প্রথমেই কি দিয়েছে, একটা ন্যারেশন চেঞ্জ দিয়েছে, okay. She said to her mother please help me. দেখো এখানে একটা ইম্পারেটিভ সেন্টেন্স দিয়েছে। তোমরা জানো ইম্পারেটিভ সেন্টেন্স মানে হচ্ছে আদেশ, অনুরোধ, এই সমস্ত যে বাক্যগুলো হয়, ওকে, অ্যাডভাইস দেওয়া, উপদেশমূলক যে বাক্যগুলো, ওকে। তাহলে এখানে কি হবে? এখানে এই যে সেড টু আছে, এটা তো রিপোর্টিং ভার্ব, তাহলে এখানে প্লিজ দিয়ে বলছে দয়া করে আমাকে হেল্প করো, okay. She said to her mother, সে তার মাকে বললো যে প্লিজ হেল্প মি, দয়া করে আমাকে হেল্প করো। তাহলে এই সেড টুটা কি হয়ে যাবে? রিকোয়েস্টেড। কি হয়ে যাবে? She requested, okay, she requested কাকে? Her mother. কি করার জন্য? টু হেল্প হার, তাকে হেল্প করার জন্য। তাহলে আনসারটা কি হলো? আনসারটা হচ্ছে she requested, she requested her mother কি করার জন্য? দেখো ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে টু এর পরে ভার্ব হয়, তাই তো? আর প্লিজটা এখানে থাকছে না, টু কি হেল্প কাকে? তাকে, তাহলে এখানে হার হয়ে যাবে মিটা। ওকে, নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে চেঞ্জ the voice, তাই তো ভয়েস চেঞ্জ বলেছে। The school was set up, স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছিল কবে না আঠেরোশো তিন, ইন এইটিন নাইনটি থ্রি, আঠেরোশো তিরানব্বই সালে। তবে এখানে প্যাসিভে অলরেডি আছে সেন্টেন্সটা। ওকে, তাহলে এটাকে আমাকে অ্যাক্টিভ ভয়েসে করতে হবে। তাহলে এখানে আমরা সাবজেক্ট কি নিয়ে আসবো, যেহেতু এখানে কিছু বলা নেই যে the school was set up, স্কুলটা তৈরি করা হয়েছিল, প্রতিষ্ঠিত হয়েছিল, কার দ্বারা না এখানে বলা নেই, বাই হুম বলা নেই এখানে। তো তাহলে এখানে আমরা সামওয়ান দিয়ে করতে পারি যে কেউ একজন প্রতিষ্ঠা করেছিল স্কুলটাকে আঠেরোশো তিরানব্বই সালে। প্রতিষ্ঠা করেছিল বলছি কেন? কেননা এখানে পাস্ট টেন্স আছে, তাই তো, ওয়াজ। তাহলে আনসারটা কি হবে? সামওয়ান, কেউ একজন, সামওয়ান সেট আপ। দেখো সেট আপ এর পাস্ট টেন্স সেট আপই হয়, সেট সেট সেট, সেটের তিনটে রূপ, সেট সেট সেট। ওকে, তো তাই এখানে সেট আপটা সেট আপ হয়ে গেল। তাহলে someone set up the school, someone set up the school কি ইন এইটিন নাইনটি থ্রি। ওকে, দেখো নেক্সট কোয়েশ্চেন কি আছে, বলছে the people were too stunned to speak in the beginning, rewrite sentence using so that. এটা তোমরা জানো যে টু টু এইটাকে যখন চেঞ্জ করতে বলে সো that এই ইয়েটা দিয়ে, শর্ট ফর্মটা দিয়ে, তখন কিভাবে করবে? The people were too stunned মানে পিপলরা খুবই অবাক হয়ে গেছিল, কিসের ব্যাপারে? কথা বলার ব্যাপারে, ইন the beginning, শুরুতে। তাহলে এটাকে আমরা এইভাবে করবো যে the people were so stunned, এতটাই অবাক হয়ে গেছিল যে তারা could not speak in the beginning. Okay, তাহলে এটা কি হবে আনসার? দেখো the people were the people were so stunned so stunned that they could not কি speak in the beginning. Okay, এই হচ্ছে আনসার। দেখো এইভাবে কিন্তু গ্রামারের কোয়েশ্চেন সলভ করতে হবে। ওকে, আর তোমাদের রিকোয়েস্ট করছি তোমরা যারা সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, যাতে আমি এইভাবে চ্যানেলটি তোমাদের আরো কাজে লাগাতে পারি। তোমাদের যে সমস্ত কোয়ারিজ আমার কমেন্ট সেকশন আসছে তোমাদের সবার কিন্তু প্রবলেম আমি সলভ অবশ্যই করব। তোমরা রাইটিং এ নিয়ে অনেকে বলছো যে প্লিজ লাইভ ক্লাস করান, অবশ্যই আমি এবার থেকে লাইভ ক্লাস করাবো, একদম কিভাবে নিজে থেকে তুমি লিখতে পারবে যদি কমন না আসে তবে। ওকে, আর অবশ্যই সাজেশন তো আমি দেবই, আর কিছুদিন যাক তারপর আমি একবারই সাজেশন দেবো, সেটা ফাইনাল সাজেশন হবে। ওকে, এবারে দেখো ফ্রেজাল ভার্ব আছে, কি আছে?
ফ্রেজাল ভার্বের ক্ষেত্রে আমি বারবার বলি টেন্সটা কিন্তু চেঞ্জ করতে হবে হোয়ার নেসেসারি। ওকে, ভার্বের রূপটাকে চেঞ্জ করতে হবে। দেখো এখানে কি কি বলেছে, পুট অন। দেখো পুট অন মানে দুটো হয়, পুট অন মানে হচ্ছে পরিধান করা, যেটা আমরা বলতে পারি ওয়্যার করা, W E A R wear, অথবা পুট অন মানে হচ্ছে অনেক ক্ষেত্রে যে তোমার ভান করা, প্রিটেন্ড করাও কিন্তু হয়। ওকে, প্রিটেন্ড করা দুটোই হতে পারে, ঠিক আছে। প্রিটেন্ড মানে ভান করা, আর ওয়্যার করা মানে হচ্ছে পরিধান করা। এবার হচ্ছে put off. Okay, put off মানে হচ্ছে পোস্টপন করা, পোস্টপন। এই ওয়ার্ডগুলো কিন্তু খেয়াল রাখাটা জরুরি, মানে ফ্রেজাল ভার্বের সাথে সাথে এই ওয়ার্ডগুলোকেও খেয়াল রাখতে হবে। ওকে, পোস্টপন মানে হচ্ছে স্থগিত করা, স্থগিত করা মানে হচ্ছে কিছুদিনের জন্য কোনো একটা কাজকে ঠেলে দেওয়া। ওকে, দেখো এটার সাথে কিন্তু একটা খুব কনফিউজিং একটা ফ্রেজাল ভার্ব হয়, যেটা হচ্ছে কল অফ। কল অফ মানে কিন্তু ক্যান্সেল করা। ওকে, মিটিং দুটোই করা হয়, ক্যান্সেলও করা হয়, পোস্টপনও করা হয়। পোস্টপন পোস্টপন মানে কিন্তু কিছুদিনের জন্য স্থগিত করা হলো, মানে আবার হতে পারে নেক্সট কিছুদিনের মধ্যেই। কিন্তু কল অফ মানে ক্যান্সেল যখনই বলছো তখন মানে সেটা পুরোপুরি ক্যান্সেল হয়ে গেল, বাতিল হয়ে গেল, রদ করা হলো। ওকে, তো কল অফ মানে হচ্ছে ক্যান্সেল করা, পুট অফ মানে হচ্ছে পোস্টপন করা, খেয়াল রাখবে। ওকে, তো এখানে এটা হচ্ছে পোস্টপন করা। এবারে দেখো টার্ন ডাউন, টার্ন ডাউন মানে হচ্ছে রিজেক্ট করা, প্রত্যাখ্যান করা। কাম রাউন্ড, কাম রাউন্ড মানে হচ্ছে কি আরোগ্য লাভ করা, রিকভার করা। ওকে, এখানে কি কি আছে দেখো, patient, the patient will recover within a week. এখানে আন্ডারলাইন করেনি, ভুলে গেছে এরা। তো এটা হবে এই রিকভার যে ওয়ার্ডটা, এটা হবে come round. Okay, the patient will come round within a week, এক সপ্তাহের মধ্যে আরোগ্য লাভ করবে। Please do not reject, do not reject my proposal, আমার যে প্রস্তাব সেটা রিজেক্ট করো না দয়া করে। তাহলে এখানে রিজেক্ট হবে, তোমাকে আমি আগেই বললাম, সেটা হবে turn down. Okay, he wore a white shirt, দেখো এখানে পাস্ট টেন্সে দিয়েছে, আমি তোমাকে এখানেই বললাম ওয়্যার মানে হচ্ছে পরিধান করা। ওকে, এখন ওয়্যারের যে তিনটে রূপ হয় সেগুলো কি কি, ওয়্যার, ওয়ার আর এটা হচ্ছে ওয়ার্ন। ওকে, তো এখানে পাস্ট টেন্সে দিয়েছে, তো অবশ্যই এখানে তোমাকে ফ্রেজাল ভার্বটাকেও কিন্তু পাস্ট টেন্সে লিখতে হবে। তাহলে কি বলছে, he wore a white shirt, তাহলে এখানে পুট অন হবে, আর পুট অনের পাস্ট টেন্স পুট অনই হবে। যেমন একটু আগেই তোমাকে দেখা দেখালাম যে সেটের পাস্ট টেন্স যেমন সেট হয়, ওই রকমই কিন্তু পুটের পাস্ট টেন্সও পাস্ট অনও কিন্তু পুট হয়, তিনটে রূপ কিন্তু পুট হয়, put put put, set set set, একই রকমের ওয়ার্ডগুলো। ওকে, তাহলে এখানে আনসারটা হচ্ছে যে He put on a white shirt. Okay, তাহলে আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে, যদি এতটুকু তোমাদের উপকারে লাগে, প্লিজ তোমাদের আমি রিকোয়েস্ট করছি যে সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং লাইক করো ভিডিওটি এবং শেয়ার করো বন্ধুদের সাথে এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করবে, কেননা আমি একদম প্রত্যেক দিন লাগাতার কিন্তু আমি তোমাদের জন্য ভিডিওস দিতে থাকছি, লাইভ ক্লাসও করাচ্ছি। কমিউনিটি পোস্টে যদি আমি পোস্ট করি যে আজকে লাইভ ক্লাস করাবো, তোমরা কিন্তু লাইভ যে নোটিফিকেশন যাতে মিস না করো তার জন্য আমি তোমাদের বারবার রিকোয়েস্ট করছি যে বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। Okay, thank you, bye.